অন্য মেয়ের প্রেমে পড়ছে কিনা স্বামী কিভাবে আপনি বুঝবেন? যদি পাঁচটি আলামত যদি প্রকাশ হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার স্বামী আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে। আপনার স্বামী অন্য মেয়ের প্রতি লোভ লালসা আপনার স্বামীর অন্তরের ভিতরে প্রবেশ করেছেন, আপনার স্বামী এখন পরকীয়া করতেছে। যদি পাঁচটি সিমটম, পাঁচটি আলামত যদি আপনার স্বামীর মাঝে যদি ফুটে ওঠে, যদি আপনি দেখতে পারেন, তাহলে বুঝতে হবে আপনার স্বামী যে কোনোভাবে শয়তানের দুখায় পড়ে, শয়তানের চক্রান্তর ভিতরে পড়ে আপনার স্বামী অন্য মেয়ের প্রতি রিলেশন করতেছে। কিভাবে আপনি বুঝবেন? এই পাঁচটি আলামত, পাঁচটি সিমটম যদি আপনার স্বামীর মাঝে ফুটে ওঠে তাহলে বুঝতে হবে আপনার স্বামী এখন আর আপনাকে আগের মতো মহাব্বত করে না, এখন আর আপনার স্বামী আপনাকে আগের মতো প্রাধান্য দেয় না, এখন আপনার স্বামী আর আপনাকে আগের মতো কেয়ার করে না, খোঁজ খবরও রাখে না। এমনটা হয় না? কিভাবে আপনি বুঝবেন? প্রথম নাম্বার যে আলামতটা হচ্ছে, যখন আপনি দেখবেন আপনার স্বামী যে মোবাইলটা সদা সর্বদা আপনার স্বামীর যে মোবাইলটা, এটা যে কোনো সময় আপনিও টিপতে পারতেন, আপনিও দেখতে পারতেন বা বিভিন্ন Waz mahfil শুনতে পারতেন, হঠাৎ করে দেখবেন আপনার স্বামী মোবাইলটাকে পাসওয়ার্ড দিয়ে মোবাইলটাকে রেখে দিয়েছেন, মানে মোবাইলটাকে লক করে রেখে দিয়েছেন, যেন আপনি যেন মোবাইলটাকে না ধরতে পারেন, ধরলে যেন মোবাইলটা খুলতে না পারেন। যদি হঠাৎ করে যদি এমন চেঞ্জ, এমন পরিবর্তন যদি আপনার স্বামীর মাঝে ফুটে ওঠে তাহলে বুঝতে হবে আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। যদি আপনি আপনার স্বামীকে বলেন, স্বামী হ্যাঁ, অন্য সময় আমি দেখলাম মোবাইলটা এমন লক করা ছিল না, আজকে কোনো মোবাইলটা লক করা কেন, তুমি মোবাইলটার লকটা তুমি খুলে দাও। স্বামী বলবে না, লক খোলা যাবে না, কেন খুলবেন না? তুমি বেশি বেশি মোবাইল টিপো, বেশি বেশি মোবাইল দেখো, সেই জন্য তোমার যন্ত্রণা সহ্য না করতে পেরে আমি মোবাইলটাকে লক করে দিয়েছি। স্বামী যদি এমন কথা বলে তাহলে বুঝতে হবে আপনার স্বামী আপনার মন থেকে হাতছাড়া হয়ে গেছে, স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। যদি এমনটা যদি আপনি দেখেন, এমন সিমটম যদি ফুটে ওঠে। দুই নাম্বার হচ্ছে, যদি দেখেন যে আপনার স্বামী মানে লুকিয়ে লুকিয়ে চ্যাটিং করে, দেখবেন অনেক সময় দেখবেন যখন অন্য মেয়েদের সাথে যখন সে কথা বলে, দেখবেন স্ত্রীর চাইতে কিভাবে স্ত্রীকে আলাদা রেখে কিভাবে লুকিয়ে লুকিয়ে চিটিং করা যায়, কিভাবে লুকিয়ে লুকিয়ে তাকে মেসেজ করা যায়। যারা লুকিয়ে লুকিয়ে মেসেজ করে, চ্যাটিং করে, তাদেরকে দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। মা বোনদেরকে আমি বলবো, এইরকম অভ্যাস কখন হয় জানেন? স্বামী কখন আরেক মেয়ের প্রতি মায়েল হয়, আরেক মেয়ের প্রতি আকৃষ্ট কিভাবে হয় জানেন? যখন আপনার কাছ থেকে যখন যথেষ্ট পরিমাণের ভালোবাসা যখন আপনার স্বামী যখন পায় না, তখন ওই স্বামী আপনাকে ছেড়ে দিয়ে আরেকটা মহিলার প্রতি ভালোবাসা হাবুডাবু খায়। যদি আপনি তাকে সঠিক সময়ে সঠিকভাবে যদি আপনি ভালোবাসতেন, এইরকম বড় বড় ধরনের ভুল আপনার স্বামী কখনই করতেন না।
মা যদি দেখেন এমন যে আপনার স্বামী গোপনে গোপনে চ্যাটিং করে, তখনই আপনি বুঝতে হবে আপনার স্বামী আপনার কাছ থেকে আস্তে আস্তে হাতছাড়া হয়ে যাচ্ছে। আপনার স্বামী অন্য মেয়ের প্রেমে পড়ছে কিনা কিভাবে আপনি বুঝবেন? এই আলামত যদি প্রকাশ হয়ে যায়। 3 নাম্বার হচ্ছে রাতের, যখন দেখবেন রাতে যদি কোনো আবদার করেন, রাতের আবদার যদি পূরণ না করে, আপনি আপনার স্বামীকে বললেন, স্বামী হ্যাঁ তুমি আমার আবদার পূরণ করো, তুমি যে আমার শখ পূরণ করো না, আগে যেই সময় আমি বলতাম সেই সময় তুমি আমার শখ, তুমি আমার আবদার পূরণ করতে, এখন যে তুমি আমার আবদার পূরণ করো না। ওরে আল্লাহর বান্দে, আপনার স্বামীর ভিতরে এমন আলামত যদি প্রকাশ পেয়ে যান, তাহলে বুঝতে হবে আপনার স্বামী আপনাকে আর আগের মতো মহাব্বত করে না, ভালোবাসে না। আপনার স্বামীর অন্তরের ভিতরে আরেকটা মেয়ে বসবাস করতেছে। যদি দেখা যায় একই সাথে আপনারা বসবাস করতেছেন, কিন্তু আপনার স্বামী আরেকটা মেয়ের সাথে রিলেশন করতেছে, আরেকটা মেয়ে তার অন্তরের ভিতরে বসবাস করতেছে। অনেক পুরুষ আছে এমন, স্ত্রীর সাথে রাত্রি থাকে, রাত্রি একই সাথে ঘুমায়, কিন্তু তার স্বপ্নে চলে আসে আরেকটা মেয়ে চলে আসে। এমনটা হয় না? এমনটা অনেক মানুষের এমনটা হয়ে যায়। এটা নাজায়েজ, একটা হারাম, এটা জিনার গুনালিকে বদ্ধ করা হয়। মা বোনদেরকে আমি বলবো, আর 4 নাম্বার যে সিমটম, যে আলামতটা হচ্ছে, দেখবেন আপনার স্বামীর ভিতরে দেখবেন কাউকে বেশি সুন্দর বললে, মনে করেন আপনার স্বামী বলল যে ওই মহিলাটা অনেক সুন্দর, তোমার চাইতে অনেক স্মার্ট, নিজের স্ত্রীর প্রশংসা একবারও করে না। দেখবেন যদি সে আরেকটা মেয়ের প্রতি দুর্বল হয়ে যায়, নিজের ঘরের মাঝে সুন্দরী স্ত্রী রেখে যখন আরেকটা মেয়ের প্রতি দাবি মানে মায়েল হয়ে যায়, দাবিত হয়ে যায়, তখন দেখবেন এই কালো মেয়েটারও প্রশংসা করবে, কিন্তু আপনার প্রশংসা সে করতে রাজি না। সে বলবে কি, এই মেয়েটা তো অনেক সুন্দর, অনেক স্মার্ট, কালো হতে পারে কিন্তু তার চেহারার ভিতরে মায়া আছে। আর নিজের স্ত্রীর প্রশংসা করে না। যখন দেখবেন যে আপনার প্রশংসা বাদ দিয়ে আরেক নারীর প্রশংসা করে, আরেক নারীর সৌন্দর্যের আলোচনা করে, তখনই বুঝতে হবে আপনার স্বামী আসলে আপনার মন থেকে উঠে গেছে, আপনার হাত ছাড়া হয়ে যাচ্ছে, আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। 5 নাম্বার সর্বশেষ যে আলামতটা হচ্ছে, দেখবেন আপনার রান্নার বেশি বেশি রান্নার ভুল ধরবে। এটা মজা না, এই তরকারিটা ভালো হয় না, আগে তো তোমার তরকারি ভালো হইতো, আগে তো তোমার রান্না ভালো হইতো, এখন জানে কেমন জানে হয়ে গেছে। দেখবেন আপনার কাজে ভুল ধরবে, আপনার কর্মে ভুল ধরবে, আপনার যে কোনো কাজে সে বাধা প্রয়োগ করবে। আগে যেমনটা ছিল না, এখন দেখবেন যে প্রতিটা কদমে কদমে আপনাকে ভুল ধরার চেষ্টা করবে। এই 5টি সিমটম যদি আপনি আপনার স্বামীর মাঝে পেয়ে যান, তাহলে বুঝতে হবে আপনার স্বামী অন্য মেয়ের সাথে দাবিত হয়ে গেছে, অন্য মেয়ের প্রেমে আপনার স্বামী হাবুডাবু খাচ্ছে। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, স্বামীর এমন আলামত আসার আগে আগেই আমরা যদি একদম সচেতন হয়ে যায়, আমরা যদি এমন সঠিক হয়ে যায়, আমার স্বামী যেন এমনটা যেন না করে, আমরা যদি সঠিক সময়ে স্বামীকে ভালোবাসি, মহাব্বত করি, আল্লাহর কসমকে আমি বলতে পারি, আপনার ভালোবাসার ভিতরে আপনার স্বামী সীমাবদ্ধ থাকবে, অন্য কোনো নারীর প্রতি আপনার স্বামী লোভ লালসা।